কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে।
সকল ছাত্রছাত্রীকে এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে বলাগড় আয়ুষ নাট্যগোষ্ঠীর তরফ থেকে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা এবং ছোটদের অনেক অনেক আদর। তাই তোমাদের একটি ছোটদের নাটক আমরা দেখাবো। আমাদের দলের যারা যারা অভিনয় করে ছোটরা, তাদের তোমাদের জন্য নাটকটা করেছে, দেখাবে। দেখো তোমাদের কেমন লাগে। তোমাদের চেনা গল্প, পান্তাবুড়ির গল্প তোমরা পড়েছো, ক্লাস থ্রিতে যারা পড়ছো, সেই গল্প অনুসারেই আমাদের নাটক। দেখো তোমাদের কেমন লাগে।
সেকেন্ড হয়ে থার্ড হয়ে যাচ্ছে। শেষ পাটে কি বলছিস একবার?
গন্ডগোলের পান্তা, পান্তাবুড়ি গল্প অবলম্বনে ছোটদের নাটক গন্ডগোলের পান্তা, হাসির নাটক।
ম্যাম, এই ডেস্কটায় বসে এটা বদমাইশ। আজকের এই আসরে আমরা শোনাবো, আজকের এই আসরে আমরা শোনাবো, আজকের এই আসরে আমরা শোনাবো, আজকের এই আসরে আমরা শোনাবো পান্তা বুড়ির গল্প গো, পান্তা বুড়ির গল্প। ওই যে দুর্গা আছে না, ওর বাড়িতে আজকে চোর ঢুকবে, চোর। কথক, আপনাকে এই আসরে স্বাগত। আপনি এবার শুরু করুন। দাদা মশাই, দাদা মশাই, আজকে কি গল্প শোনাবে বলেছিলে?
বল
কি গল্প শোনাই বলতো? কাল তো তোদের ব্যঙ্গমা ব্যঙ্গমের গল্প বললাম, তো আজ কি গল্প শুনবি বল?
কেন, আমাদের পাড়ায় পান্তাবুড়ির গল্প শুনেছি, তুমি সেটাই আমাদেরকে শোনাও।
পান্তাবুড়ি? আচ্ছা বেশ, আজ তাহলে তোদের পান্তাবুড়ির গল্পই শোনাবো।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
বাচ্চারা এমন না, ওরা যদি একবার বলে গল্প শুনবো তো ওদের গল্প শুনতেই হবে। দুর্গা, এই দুর্গা, দুর্গা, আরে গেলি কোথায়? বাবাকে একটু জল টল দে। এই দুর্গা, দুর্গা।
আসো বাবা।
আচ্ছা এটা আমি তাহলে এখন আসি।
অনেক দিন হয়ে গেছে পেটে কিছু পড়েনি, আজকে চুরি করতে এসে কিছু পাই নাকি দেখি। পান্তা আজকে জমিয়ে খাবো।
বেটা চোর, আমার বাড়িতে চুরি করতে এসেছিস, দেখাচ্ছি মজা। বাবা গো, মা গো, মরে গেলাম। ও বাবা, কোথায় গেলে গো?
তুই ওখানে কি করছিস?
আরে চোরে এসে পান্তা খাচ্ছিল, ওই জন্য আমি ধরতে গিয়ে পড়ে গেছি, আমাকে তোলো।
দাঁড়া,
ও মা, ও বাবা,
হাতটা ধর। মোটা হয়ে গেছে এখন।
এই চুপ কর, বস বস, এ বস বস।
দিন দিন গ্রামে চোরের উপদ্রব খুব বেড়ে চলেছে। কাল দুর্গার বাড়ি, আজ লক্ষ্মীর বাড়ি, পরশু তো সরস্বতীর বাড়িও হতে পারে। না না, এভাবে কিছুতেই চলতে পারে না। রাজামশাইকে খবর দিতেই হবে। রাজামশাই, রাজামশাই!
এরপর কি হলো জানো? হুম, আমি বলবো না, আপনারাই দেখুন।
বাবা, প্রত্যেক দিন আর আমার ভালো লাগে না। প্রত্যেক দিন চোর এসে আমার বাড়িতে চুরি করবে, আমি কিছুতেই সহ্য করব না। বাবা, দাও। তুমি আবার কে? আমি বেল, আমি এই জঙ্গলে থাকি, আমাকে প্রয়োজন পড়লে নিয়ে যেও। ঠিক আছে, চলো।
দাঁড়াও, আমি সব শুনেছি। আমি সূচ, আমি যেমন বুনতেও পারি তেমন ভালো করে দিতে পারি। আমায় প্রয়োজন পড়লে নিয়ে যেও।
ঠিক আছে, তোমাকে প্রয়োজন পড়লে অবশ্যই নিয়ে যাব। চলো। চল। বাবা দেখো, ওই দেখো একটা শিঙি মাছ।
কি দেখবো?
আমি শিঙি মাছ, আমার কাটার ছবলে আছে বিষ, আমাকে দরকার পড়লে নিয়ে যেও। ঠিক আছে, তোমাকে দরকার পড়লে অবশ্যই নিয়ে যাব। চলো।
রাজসভা শুরু হচ্ছে।
রাজামশাই, ও রাজামশাই, আপনি কোথায় গেলেন?
রাজামশাই এখন উপস্থিত নেই,
কি, রাজামশাই এখন উপস্থিত নেই মানে? রাজামশাই কোথায় গেছে?
তিনি একটু বাইরে পিকনিকে গেছেন।
কি, আমার চোর ধরে দেবে কোথায়? উনি পিকনিকে গেছে? মানবো না, মানবো না, মানবো না। এই আমি বসলুম।
এখান থেকে চল মা, ও তো বললো এখানে বসে থেকে কোনো লাভ নেই।
না, আমি যাব যাবো না, যাবো না।
আমি চোর ধরে দেবো, তুই বাড়ি চল।
তুমি ধরে দেবে বলছো তো?
হ্যাঁ বলছি, তুই বাড়ি চল।
ঠিক আছে চলো। ও সুচ, সুচ কোথায় গেলে?
হ্যাঁ বলো। এই তো।
তোমাকে আমার সাথে আমার বাড়িতে যেতে হবে।
আচ্ছা নিয়ে চলো।
বেল, ও বেল, কি হয়েছে? তোমাকে আমার সাথে আমার বাড়িতে যেতে হবে। ঠিক আছে নিয়ে চলো। শিঙি মাছ, ও শিঙি মাছ। হ্যাঁ বলো। তোমাকে আমার সাথে আমার বাড়ি যেতে হবে। চলো। তুমি কি আসতেও পারছো না?
খুব ঠান্ডা পড়েছে দেখিনি তো, আগে তো আগুন বইনি। আহ ওরে বাবা রে, কে রে? ভয় পেয়ে গেলাম তো। আজকে ব্যাগটা চুরি করতে এসেছি, চুরি করেই যাবো, যতই ফাঁসটা দিস না কেন। আহ কে রে? বাঁচা বাঁচা, কে রে?
বেটা চোর ধরেছি আজকে। এই ধর একে।
ছাড় ছাড়
দুর্গা, এ দুর্গা, তোর চোর ধরেছি আজকে।
ঠিক আছে ঠিক আছে, তোমরা চোর ধরেছো, তোমরা এবার
ছাড়
হ্যাঁ
যাও, আমি ওকে দেখে নিচ্ছি।
ছাড়।
এই চল।
মা দুর্গা, মা জগদ্ধাত্রী, আমায় বাঁচাও বাঁচাও।
চল বেটা।
ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও।
যাবাই না।
রানীমা উপস্থিত হচ্ছেন।
দেখতে পাচ্ছি না। বস বস বস, এ বস।
আমি জানো তো।
এই রাজাটা অন্ধ হওয়ার পর থেকে না এই পুরো রাজ্যের দায়িত্বটা আমার উপরে পড়েছে, জানিস তো। আমার মনে হয় মাঝে মধ্যে এই রাজ্য ছেড়ে চলে যায়। আচ্ছা হয়েছে, আমাকে না সাজিয়ে দিও তো। নে বস দেখ।
আমি মিস ক্যালকাটা, চাই না দিতে টিপস, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স। আমি miss Calcutta nineteen seventy six. আমি মিস ক্যালকাটা, চাই না দিতে টিপস, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স। আমি miss Calcutta nineteen seventy six. আমি হরিয়ানা থেকে মেলে ডানা হয়ে চণ্ডীগড়ে রানী, উড়ে এসে জুড়ে বসে খেতে বড় ভালোবাসি বাংলাদেশের পানি। হরিয়ানা থেকে মেলে ডানা হয়ে চণ্ডীগড়ে রানী, উড়ে এসে জুড়ে বসে খেতে বড় ভালোবাসি বাংলাদেশের পানি।
ও রানী, ফোনটা নাও দেখি, আমাকে দুটো ছবি তুলে দাও। দাঁড়াও দেখি। ওইভাবে কেউ পোজ দেয় নাকি? তাহলে কেমন ভাবে দেবো দেখা দেখি। আচ্ছা সরো, আমি দেখাচ্ছি।
तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो पिया, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो पिया, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो पिया, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो पिया।
বস।
রানী, ও রানী,
আমি রানী নই, আমি রাজমাতা।
রানী কোথায়? রাজমাতা?
ওই দেখো ওখানে বসে আছে।
এই অন্ধ মানুষটা কি করে খুঁজি এবার?
কি রানীমাকে লাথি?
ও
তোমার সাহস হলো কি করে আমাকে লাথি মারার?
ক্ষমা করে দে রানী।
আচ্ছা রানী, শুনেছো হাট্টিমাটিম দেশের চোরটা নাকি ধরা পড়েছে? আর ওরা রাজসভায় এলো বলে চোরটাকে নিয়ে। তুমি তো জানোই চোরের প্রতি আমার একটু খুব দুর্বলতা আছে, তার উপরে পেটটা খুব গুড়গুড় করছে আজকে, অ্যান্টাসিডেও কাজ করছে না, যখন তখন কাপড়ে চোপড় হয়ে যেতে পারে। তুমি এদিকটা একটু দেখে নিও। হ্যাঁ আমি আসছি। এই তোমরা টয়লেটটা পরিষ্কার করে রাখো গো।
কিচ্ছু হবে না তোমার দাদা। তুই ওখানে বসে কি করছিস? তোর কোনো কাজ নেই?
হাত দেখাবে না, ঠিক আছে? আঙুল দেখালে না
তোর আঙুলটা আমি মুচকে দেবো জানিস? যা তাড়াতাড়ি।
হ্যাঁ যাচ্ছি।
ও রাজমাতা, রাজমাতা
কি হয়েছে?
বলছি চোর আসবে, আপনার আমার কাছে একটু থাকবেন আপনি?
পারবো না, আমারও না কেমন পেটটা গুড় গুড় করছে।
মা ছেলে সারা জীবন হেঁকেই মরলো যত সব। তোরা পুরো খারাপ হয়ে গেল।
চল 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 ছেড়ে রানীমা, আমায় ক্ষমা করে দিন, আমি আর এই দেশে চুরি করবো না, আমায় ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন রানীমা।
রানীমা, এর কিন্তু উচিত শাস্তি হওয়া দরকার।
ও তার মানে তুমি এতদিন অন্ধ ছিলে না, তাই তো? চোর আসার জন্য তুমি অন্ধ হওয়ার নাটক করছিলে? তাহলে তুমি বলো আর কি শাস্তি দেওয়া যায়?
এই চোরকে আর আমি কি শাস্তি দেবো, তুমি দাও।
দাঁড়াও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
হ্যাঁ এইটা বেশ ভালো। আচ্ছা এই চোরের তাহলে এই শাস্তি উপযুক্ত।
শোন, তুই আমাদের এই রাজ্যে প্রত্যেকটা গোয়াল ঘরে কাজ করবি, এটাই তোর উপযুক্ত শাস্তি।
কি মজা, কি মজা, আমার শাস্তি হয়েছে, কি মজা।
বাহ রানী, তোমার মাথায় তো হেভি বুদ্ধি।
এক দেশ ছিল
এক যে ছিল চোর, সে করত চুরি, সে রানী, সে ছিল চরম রাজা। এক যে ছিল চোর, সে করত চুরি, সে দেশেরই রানী, সে ছিল
সাজা।
আচ্ছা, আহ, তোমাদের একটুখানি দাঁড়াতে বললো স্যার, ছবি তুলবেন না সবাই সঙ্গে।
পেয়েছো?
না।
পাওনি? কি হয়েছে বলো, ওখানে কি গল্প ছিল বলো দেখি, কি গল্প ছিল ওখানে?
সুমিতা বাড়ি।
এ কে হয়েছিল বলো তো? কে হয়েছিল? ওই ওই এই রানীটার সঙ্গে ছিল না?
হ্যাঁ।
তাহলে রানীটার চাকর তো এটা, তাই তো?
হ্যাঁ।
নাকি এটা বন্ধু? কে এটা?
চাকর।
আচ্ছা, এটা কে?
রাজমাতা।
রাজমাতা মানে কি? কে বলো তো? ওই যে রাজার মা, তাই তো? আচ্ছা, এটা কে হয়েছিল?
রানী।
রানীমা হয়েছিল। এটা কে হয়েছিল?
বেল।
বেল। এটা কে হয়েছিল?
সীমা।
এই তো চিনছো। এটা কে হয়েছিল?
চোর।
এটা কে হয়েছিল? চুচ। আচ্ছা, এটা কে হয়েছিল? এদিকে এসো। এটা কে হয়েছিল?
বাবা। বাবা।
বাবা হয়েছিল। কার বাবা?
দুর্গা। দুর্গা।
এইটা, এটা কে? দুর্গা, তাই তো।
হ্যাঁ।
আর এটা কে? হয়ে গেছে সব কটা? এই রাজা এসো। এটা কে?
রাজা।
রাজা, তাই তো। রাজাটা অন্ধ ছিল না?
হ্যাঁ।
পরে আবার ঠিক হয়ে গেল তো লোকটা।
নাটক করছিলাম।
নাটক করছিল, কিন্তু এই ভালোই তো বুঝেছিস। আচ্ছা ঠিক আছে, নমস্কার। আমরা সমাজের তরফ থেকে সবাইকে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক আদর। এরপর আরো আরো তোমাদের যে ছোট ছোট নাটকগুলো রয়েছে আমাদের, তোমাদের অন্য একদিন স্কুলে এসে তোমাদের কাছে দেখাবো, ঠিক আছে? নমস্কার। যাও, নমস্কার।
এক সেকেন্ড এখানে দাঁড়াবি, ফটো তুলবে স্যার।
তুলে নিয়েছি।